রেস্টুরেন্ট স্টাইলে বাসায় কিভাবে আপনারা চিকেন তান্দুরি তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তাও আজকের এই চিকেন তান্দুরিটা আমি তৈরি করব গ্যাসের চুলা এবং প্যাকেটের মশলা দিয়ে। আশা করছি আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তান্দুরিটা তৈরি করার জন্য নিয়েছি দুই কেজি পরিমাণ চিকেন। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এখানে আমি একটা লেবুর রস পুরো দিয়েছি। লেবুর রস যত বেশি দিবেন ততই বেশি কিন্তু খেতে ভালো লাগবে। আর অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ টক দই এবং দিয়ে দিচ্ছি এক প্যাকেট পুরো তান্দুরির মশলাটা সুন্দর একটি কালারের জন্য। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এটা দিলে কিন্তু তান্দুরিটা খেতে একটু ভালোই ঝাল লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার চিকেনটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মেখে চিকেনটাকে রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে আসলাম তিন থেকে চার ঘন্টা পর। আর এই তো চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে কিন্তু বাটার দিয়েও কিন্তু এই চিকেনটাকে ভেজে নিতে পারেন। তেলটাকে কিন্তু ভালোই গরম করে তারপর চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে। চিকেনগুলোকে দিয়ে প্রথমে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট চিকেনটাকে কুক করে নিতে হবে। আমি পাঁচ মিনিট কুক করে নিয়েছি। এবার চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। এই পিঠও আবারও পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিতে হবে। চিকেনগুলোকে উল্টে পাল্টে প্রায় দশ মিনিট ভেজে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। এবার যে এক্সট্রা চিকেনের মশলা আছে সেটা ব্রাশ করে দিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়ামে করে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। মশলাটাকে ব্রাশ করে তারপরে এই পিঠটাকেও আমি আরো পাঁচ মিনিট কুক করে নেব। টোটাল আমার এখানে বিশ মিনিট লেগেছিল এই চিকেনগুলোকে কুক করতে। আর এটা কিন্তু একটু পোড়া পোড়া খেতে বেশি ভালো লাগে, তাহলে মনে হবে যেন আমরা রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছি। এবার চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নিব। সেমভাবে কিন্তু আমি সবগুলো চিকেন এভাবে ভেজে নিয়েছি। এরই মাঝে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে মজাদার চিকেন তান্দুরি। দেখে কি মনে হচ্ছে বাইরের থেকে কোনো অংশে কম হয়েছে? যারা চিকেন তান্দুরি খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব সহজে এই চিকেন তান্দুরিটা বাসা তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু লেবু পাতার উপর পরিবেশন করেছি, তাহলে খেতে অনেক ভালো লাগবে, সুন্দর একটি ফ্লেভার আসবে। গ্যাসের চুলায় এত সুন্দর চিকেন তান্দুরি হয় বাসা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। চিকেন তান্দুরিটা আমি আজকে বাসায় পরোটা দিয়ে পরিবেশন করেছিলাম, মাশাআল্লাহ খেতে তো দারুণ ছিল। আপনারা চাইলে এই চিকেন তান্দুরিটা সাদা রুটি, নান রুটি এবং পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।